আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব?
এবার মুখ খুললেন মেগাস্টার Sakib khan. সম্প্রতি সময়ে একটি টপিক কিন্তু ভীষণভাবে ভাইরাল হয়েছে, আর সেটা হচ্ছে আমাদের মেগাস্টার নিউ ইয়র্কে যাওয়ার কিছুদিন পরই সেখানে তার দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন Bubly এবং তার ছেলে শেহজাদ খান বীর গিয়েছেন। তারা যাওয়ার পরেই Bubly কিন্তু বেশ কয়েকবার নিজেদের ব্যক্তিগত মুহূর্তের ছবি পোস্ট করেছেন, আর সেই ছবিগুলো পোস্ট করার পরেই শুরু হয়েছে বাংলাদেশে নানান রকম আলোচনা সমালোচনা। বেশিরভাগ মানুষই কিন্তু Sakib khanের সমালোচনা করছে, আবার একদল Sakib khanকে বয়কট করার কথাও বলছেন। সবকিছু শুনে Sakib khanের তো ভীষণ মেজাজ গরম হয়ে যায়। তিনি তার মেজাজ হারিয়ে বলতে থাকে, আমি আমার ব্যক্তিগত জীবন কার সাথে কাটাবো, আমার পাশে আমি কাকে রাখবো, সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমার এসব ব্যাপার নিয়ে সবাই কথা বলার সাহস কোত্থেকে পায়? আমি অভিনেতা ঠিক আছে, তাই বলে আমার ব্যক্তিগত জীবন নিয়ে মতামত দেওয়ার অধিকার কারণেই। অপু, Bubly কিংবা থার্ড পারসন যার সাথে ইচ্ছে আমি তার সাথে আমার ব্যক্তিগত জীবন কাটাতে পারি। সেখানে আমার ভক্তরা আমাকে উইশ করবে, আমাকে শুভেচ্ছা জানাবে, তারা আমার সমালোচনা করে আমাকে বয়কটের ডাক দিবে, এটা তো আমি চিন্তাই করতে পারি না। এরকম ভাবে কথা বলে এবার Sakib khan কড়া জবাব দিলেন।